দেখছেন আমি বললাম পরে আফসোস হবে বিদ্যুৎ দাও,
ওই ও বিদ্যুৎ দা, একটু দিবাকার একটু ধরে রাখেন।
পরে আফসোস হবে যে ঘোড়ায় না বসাতে। এই বিপ্লব, দেখ তো গৌতম দা ঠিক আছে নাকি?
কাকা কাকা করছে কি, কাকা করছে যে ভালোই তো লাগতেছে। হ্যাঁ,
আরো আরো ঢেউ বাবা, যারা গোড়ায় বয়সে তাদের আমরা
ভিডিও আসছে নাকি?
এই লম্বা করে দিস.
ডাক্তার আমলে করে কেন?
আমার আমার তো খুবই ভালো লাগতেছে।
মাথায় সুমন ধরে রাখো।
না না ধরে না, আরো আরো বাড়বে না।
কেবল শীর্ষের শুরু হচ্ছে। দিবা কাকা ঠিক আছে তো? কাকা সমস্যা নাই তো?
না না না, ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার না, যদি যদি গোড়ায় থাকে তাহলে বসবে,
আরে উঁচু করুক, সবাই ধরে রাখো।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই,
জাগো ভাই।
কোনো ভয় নাই।
ওই একটা ন্যাকড়া থাকলে ন্যাকড়া দেন, সিট সব কুয়াশায় ভিজে গেছে। আগেই বসো না। ওই ইসমাইল ভাই, ওই ইসমাইল ভাই, না না মাঝে বসবা,
তুমি বাদ দাও ভাই, আমি কোনো আমি দেখলি আমার বমি হয়।
বোঝে না। কে বলছে? আমি কই মাঝে বসবা কি? মাঝে বসালা বসবেই না কি হয়?
উঠলি পরে মাঝে বসবো, উঠলে বসবো একদম মাথায়।
যাও ওঠো, তবু ওঠো, উঠতে হবে, কোনো কথা নাই।
তুমি চলো, তুমি আগে ওঠো।
আমি তো যাচ্ছি। তোরা এইসব লোকজন আনিস, আমার রাগে শরীর জ্বলে কিন্তু যদি অন্য দিক থাকে। দাঁড়াও, না না আপনারা ওই দিক কেন ভাই বুঝলাম না, তাড়াতাড়ি আসেন তো সব। এই ছেলে, এই এই সৌরভ, এইদিকে।
এই নৌকার মালিক কিডা? এই
নৌকার মালিক আপনি,
না, এ কিডা মালিক?
আপনি বইটা ধরেন ভাই।
কোন জায়গা বাড়ি? ও, এরা আবার আমার মেলায় আসে না, আমার মেলায় আবার সবই দাঁড়া।
হ্যাঁ
ও জাম্প জাম্পিং কার আপনাকে রে? জাম্পিং কার আপনাকে রে?
যান যান, ওঠেন যান, সময়, যাও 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 না।
কো সাগর কই? না না কেন উঠবে না, এগুলো খুব খারাপ। এই মামা এই যাও,
কেউ কেউ পারে না, কেউ কেউ পারে না,
মাঝে উঠতে হয়, আমি তো পারিনি। মাঝে বসবেন, যাও মামা আয়, মামা আয়। এই ভাই সেই ইসমাইল আইছে, এটা ফোন দেন। এ মামা বাড়ি যায় তোর বেটার পর কোষ, আমি কিন্তু নাও ফিরতে পারি। কি আনন্দ পাবেন এইখানে বসে, মাথায় বসতে হবে।
আমি পারবো না, আমার মাথায়
না না আসতেই দিবি না। না না রেঞ্জ ওরা বেশি না। আবার
তাহলে চলে আসো।
সাগর মাঝে বসলে কোনো সমস্যা হয় না।
মাঝে আসেন সমিতদা, সমিতদা, ও সমিতদা, সমিতদা আসেন, মাঝে বসেন, মাঝে আসেন।
কই সে?
আসেন তো, কিছু হলে আমার চিকিৎসা করবো না, আসেন, চলে আসেন, চলে আসেন।
এই অরুণ কই রে?
ওই প্রত্যয়
কই অরুণ?
অরুণ,
ফোন দে, ফোন দে। আসেন আসেন ডাক্তার সাহেব আসেন।
আসেন।
আমার সে ভীতু লোক নাই, আমি উঠতেছি, বোঝেন নাই?
আপনি এই জায়গায় বসবেন।
আমার থেকে ভীতু লোক নাই।
আরে না, কাহা বলে
করে অরুণ কই?
আরে বয়,
আরে কই সে অরুণ কই রে?
কি করলি তুই?
দাঁড়া আমি উঠে।
আরে মুসলি কাজ হবে না।
কোনটায় কোনটায়?
এই রিয়ানে বিশ্রী
এটা তোর, এটা তোর হলে জুতাইতে পড়ছে, তুই ওই জায়গা বয়, আমি উঠে নি, মানে সরে যাই, তুই সামনে যা।
এই আর বাইরে যাওয়ার দরকার নাই, স্টার্ট আছে পরে।
আরে
এই আসেন।
এ টিস্যু আছে, টিস্যু আছে, আরে টিস্যু দাও, টিস্যু দাও।
ধরে রাখো।
জাগো ভাই, সেই আনন্দ। আমরা আছি খাকজানা মেলাতে, আমরা সবাই দোলনায় উঠছি। মুখ বন্ধ রাখবেন না, তাহলে সমস্যা হবে কিন্তু, আমি বলে দিচ্ছি। কথা বলবেন সবাই, কথা বলবেন, তাহলে আর সমস্যা নাই।
এই
কিছুই
আরো জোরে দিলে পারে আরো সমস্যা হবে। খালি
এই বিপ্লব, গৌতমটা ঠিক আছে তো? এই গৌতমটা ঠিক আছে তো?
পেটের ভিতর শিরশির করে।
এই গৌতমটা ঠিক আছে তো?
আছে।
কাকার এটা চড়ার অভ্যাস আছে শ্মশানের মেলায়। জামাই দেখ, জামাইয়ের জামাই ধরো।
আচ্ছা, আমাদের সবাই উঠলে ভুল হয়ে যেত। কথা বলবা, আনন্দ করবা, যদি কথা না বলো বমি ভাব আসবে।
কথা বলো, কথা বলো, ভয় এই আর উঠাই না, এই আর উঠাই না, এই আর উঠাইস না, এই আর উঠাইস না বাবু, ভয় পাচ্ছিস?
ঠিক আছে না?
বিপ্লব, বিপ্লব, নবারো সঙ্গে কি আছে রে?
আছে।
শেষ,
না না ঠিক আছে,
শেষ, হ্যাঁ শেষ, শেষ। অরণ্য ঠিক আছে তো? লাস্টের দিকে তো খারাপ লাগছে আর কি। হ্যাঁ
তোরে নিয়ে কোনো জায়গায় যাবো না, বুঝছিস? পরে
না, আমি তো
রাইট।
হ্যাঁ আমার আমি ঠিক আছে, আমার খারাপ লাগে না। হ্যাঁ হ্যাঁ, আপনি আগের তো কথা কইলেন না যে দড়ি টাকালি সমস্যা হয় না, কোথায় কথা তো আগে থেকে কইলেন না।
দড়ি দড়ি টাকা
সবচাইতে বেশি মজা হইলো এই জায়গায় খাওয়া, বুঝছেন?
এই কেমন লাগ কেমন লাগলো?
আমার মনে হয় আর দুই এক পাক দিলে জামাই পড়ে যেত।
হ্যাঁ, ফুটফুট লাগছে, ফুটফুট ফুটফুট।
জামাই জামাই।
এই আর না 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 না, নামবো নামবো।
এ সমিতদার কি অবস্থা?
বহুত হয়েছে।
ঘটনা হচ্ছে নামার সময় আস্তে আস্তে নামেন সবাই, কারণ মাথা কিন্তু সবারই এখন পাক খাচ্ছে একটু।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমার খাচ্ছে আমি এই জানি।
আমরা সকাল বন্ধনে বসে থাকি, পরে নামে।
যার যার টিকিটটা হাতে নিয়ে আন।
বাইরে থেকে আর একবার মারো।
এই আজকে প্রথম উঠলাম জীবনের।
আমি দুইবার।
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গৌতম দা কি অবস্থা, ঠিক আছেন তো? কি?